বাচ্চাদের জন্য বাজেট রাখছি মাত্র আড়াইশো টাকা, একজন বৃদ্ধ বাবা এবং একজন বৃদ্ধ মায়ের জন্য বাজেট মাত্র চারশো টাকা, আড়াইশো টাকার মেক্সি, দেড়শো টাকার একটা ছায়া, একই সাথে আমার বৃদ্ধ বাবাদের জন্য দেড়শো টাকার একটা লুঙ্গি এবং আড়াইশো টাকার একটা ফতুয়া। এই চারশো বা আড়াইশো টাকা দিয়ে যদি আপনি সহযোগিতা করেন, সেক্ষেত্রে বৃদ্ধ বাবা মা এবং প্রতিবন্ধী শিশু এবং মানসিক ভারসাম্যহীন বোনেরা ঈদে নতুন কাপড় পরতে পারবেন, ঈদ উদযাপন করতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা সকলে অবগত আছেন, আমি মিল্টন সমাদ্দার, বর্তমানে চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ারের দায়িত্বরত আছি। Child and old age care বিগত এগারো বছর যাবৎ রাস্তায় পড়ে থাকা অসুস্থ বৃদ্ধ বাবা মা, মানসিক ভারসাম্যহীন বোন এবং একই সাথে অসুস্থ শিশুদের রাস্তা থেকে তুলে এনে তাদের ভরণ পোষণ, লালন পালন এবং মৌলিক চাহিদা পূরণ করে আসছে। এই মৌলিক চাহিদা পূরণের সমস্ত খরচ এবং আবাসন, কবরস্থান সহ যাবতীয় এই প্রতিষ্ঠান চলমান থাকে আপনাদের দান ভালোবাসার সহযোগিতায়। তো যদি উল্লেখ করি, এবছর রমজানে আমাদের প্রত্যাশা ছিল অনেক বেশি আপনাদের সহযোগিতা ভালোবাসা পাবো। সেই জায়গাটা থেকে আসলে আমরা দুঃখের সাথে জানাচ্ছি যে মাসে আঠাশ থেকে ত্রিশ লক্ষ টাকা খরচ, সেই খরচের জায়গা থেকে আমাদের খুব সামান্য দান সহযোগিতা আসছে। যে দান সহযোগিতা দিয়ে আগামী মাস থেকেই আমাদের প্রতিষ্ঠান বন্ধ করার পরিক্রম হয়ে যাবে বা প্রতিষ্ঠান চালানো আর সম্ভব হবে না, বা রাস্তায় থেকে আর নতুন এনে পরিচর্যা করা সম্ভব হবে না। আপনারা জানবেন যে আমরা প্রতিনিয়তই রাস্তা থেকে লোক তুলতেছি, প্রশাসন এবং বিভিন্ন মানুষের মাধ্যমে আমাদের কাছে বৃদ্ধ বৃদ্ধা, অসুস্থ শিশু, পাগলি বোনের আশ্রয় পাচ্ছে। আজকে আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে বিনীত অনুরোধ করতে চাই, আপনারা দেখবেন আমার আশ্রয়ে থাকা যে বৃদ্ধ বাবা মারা আছে, যদি উল্লেখ করি, আমার বৃদ্ধ বাবা আছে পঞ্চাশ জন, আমার বৃদ্ধ মা আছে আশি জন, আমার চল্লিশ জন শিশু আছে এবং আমার সাতটি পাগলি বোন আছে। এই বাবা মা এবং শিশু এবং বোনদের ঈদ উৎসব পালনের জন্য যে একটা লুঙ্গি, একটা মেক্সি, একটা কাপড়ের ব্যবস্থা করতে পারি নাই। আমার আশ্রয়ে থাকা বৃদ্ধ বাবা মা, প্রতিবন্ধী শিশু এবং মানসিক ভারসাম্যহীন যে বোনেরা আছে, তাদের ঈদ আনন্দ উদযাপনের জন্য আপনাদের পুরনো কাপড় হইলেও আমাদের দান সহযোগিতা করবেন। আমি যদি উল্লেখ করি, আমাদের এবছরের একজন বৃদ্ধ বাবা এবং একজন বৃদ্ধ মায়ের জন্য বাজেট মাত্র চারশো টাকা, আড়াইশো টাকার মেক্সি, দেড়শো টাকার একটা ছায়া, একই সাথে আমার বৃদ্ধ বাবাদের জন্য দেড়শো টাকার একটা লুঙ্গি এবং আড়াইশো টাকার একটা ফতুয়া, এবং আমার বাচ্চাদের জন্য বাজেট রাখছি মাত্র আড়াইশো টাকা। এই চারশো বা আড়াইশো টাকা দিয়ে যদি আপনি সহযোগিতা করেন, সেক্ষেত্রে বৃদ্ধ বাবা মা এবং প্রতিবন্ধী শিশু এবং মানসিক ভারসাম্যহীন বোনেরা ঈদে নতুন কাপড় পরতে পারবেন, ঈদ ঈদ উদযাপন করতে পারবে। চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ারের পরিবারের পক্ষ থেকে আমাদের প্রত্যাশা হলো আপনাদের দান সহযোগিতা ভালোবাসা নিয়েই এই প্রতিষ্ঠান চলমান থাকবে। একই সাথে এবছরে ঈদ কাটবে আপনাদের দান সহযোগিতা ভালোবাসায়। এই পবিত্র রমজানের শেষে যে ঈদ উদযাপন আসবে, সেই ঈদ উদযাপনে যেন আমার পরিবারের সদস্যরা একটা নতুন কাপড় পরতে পারে সেই ব্যবস্থাটুকু করে দেবেন, সেই অনুরোধটুকু আপনাদের সকলের কাছে থাকবে। একই সাথে অনুরোধ থাকবে আপনারা আসবেন, এসে আমার বাবা মাদের সাথে দেখে বুঝে তাদের সহযোগিতা এগিয়ে আসবেন। একই সাথে জানাতে চাচ্ছি, ছোট বড় যে দান সহযোগিতা দিয়ে যারা আমাদের পাশে আছেন সকলের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি।
আপনারা ভালো থাকবেন এবং আপনার আমার ঈদ যেন খুব ভালো কাটে সেই প্রত্যাশাটুকু, সেই দোয়াটুকু আমরা আমাদের সকলের জন্য করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।